আজ তোমাদের সাথে একটু অন্যরকমভাবে চিকেন কষার রেসিপি শেয়ার করব। সো হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আমি কিভাবে বাড়িতে চিকেন কষা বানাই আজ সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা একদম প্রথম থেকে শুরু করা যাক।
এই
রান্নাটা যতটাই সহজ খেতে কিন্তু ততটাই লোভনীয়। প্রথমে গ্যাস ওভেন অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে গরম হয়ে গেলে ওর মধ্যে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে ওর মধ্যে আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিয়েছি।
এখানে
এখানে মাঝারি সাইজের 3টে পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। পেঁয়াজগুলো বেরেস্তার মতন করে ভাজবো, কিন্তু একটু নরম করে ভাজবো।
বেশ
বেশ কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে পেঁয়াজগুলো আমি তুলে নিলাম। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো 4 ফালি করে কেটে, আর দিয়ে দিলাম 8 থেকে 10টা কাঁচা লঙ্কা, ঝাল অনুযায়ী দেবে লঙ্কাটা, বেশ কিছুটা আদা কুচি আর 10 থেকে 12 কোয়া রসুন দিয়ে তার মধ্যে হাফ চামচ মতন লবণ দিয়ে ভালো করে ভেজে নেব সব মশলাটা। মশলাটা আমার সব কিছু ভালো করে ভাজা হয়ে গেলে আমি তুলে নেব। তুলে এগুলো ঠান্ডা করে একটা মিহি করে পেস্ট করে নেব। এবার এই তেলের মধ্যে আবারও বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। এদিকে চিকেন নিয়ে নিয়েছি 1 কিলো মতন। চিকেনগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম।
এবার ওই তেলের মধ্যে 1 চামচ মতন লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার তারপরে এক এক করে আগে থেকে ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দেবো এর মধ্যে।
চিকেনগুলো এবার বেশ ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। ওই 3 থেকে 4 মিনিট মতন ভেজে নিয়েছিলাম আমি। 3 থেকে 4 মিনিট পর চিকেনগুলো যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন সব চিকেনগুলো আমি তুলে নেব একটা পাত্রের মধ্যে।
মধ্যে।
চিকেনগুলো সব তোলা হয়ে গেলে ওই তেলের মধ্যে আগে থেকে কেটে রাখা আলু দিয়ে দেব। এখানে আমি মাঝারি সাইজের বেশ কয়েকটা আলু নিয়ে মাঝখান থেকে দুই ফালি করে কেটে রেখেছিলাম। সেই আলুগুলো দিয়ে আলুগুলো বেশ লাল করে ভেজে নিতে হবে। এখানে আগে থেকে যে ভেজে রাখা বেরেস্তাটা এটা মিহি করে পেস্ট করে নিলাম একটা। আর যেই গোটা মশলাগুলো ভেজে রেখেছিলাম আদা, রসুন, টমেটো, লঙ্কা, ওর মধ্যে 1 চামচ গোটা জিরে দিয়ে আর বেশ কিছুটা জল দিয়ে ভালো করে মিহি করে একটা পেস্ট করে নিলাম। যতক্ষণে মশলাটা বাটছিলাম ততক্ষণে কিন্তু আমার আলুগুলো বেশ ভালো করে লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার প্রত্যেকটা আলু আমি তুলে নেব। আলুগুলো তুলে ওই তেলের মধ্যে দিয়ে দেব ফোড়নে গোটা জিরে, আর দিয়েছিলাম দুটো শুকনো লঙ্কা। দিয়ে বেশ কিছুক্ষণ ফোড়নটা ভালো করে ভেজে নেব। ফোড়নটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন ওর মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতন চিনি। চিনিটা দিয়েছি যাতে মশলার একটা ভালো রং আসে। চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর ওর মধ্যে আগে থেকে যেই বেরেস্তার পেস্টটা করে রেখেছিলাম ওই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে ওই বাটি ধুয়ে বেশ কিছুটা জলও দিয়ে দিলাম। তারপরে একটু নাড়াচাড়া করে ওর মধ্যে স্বাদ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। এখানে আমি 1 চামচ লবণ আর 1.5 চামচ হলুদ ব্যবহার করেছিলাম। তারপর বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন যেই বেটে রাখা মশলাটা ছিল আদা, রসুন, টমেটোর পেস্টটা, ওই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে ওর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করব। মশলা থেকে যখন বেশ ভালো করে তেল ছেড়ে আসবে তখন ওর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা চিকেনটা। চিকেনটা দিয়ে আবারও কিন্তু বেশ ভালো করে চিকেনের সাথে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা যত বেশিক্ষণ সময় নিয়ে বেশ ভালো করে কষাবে ততই কিন্তু এই চিকেনের টেস্টটা সুন্দর আসবে। আমি ওই 8 থেকে 10 মিনিট মতন সময় নিয়ে চিকেনটা কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছিলাম।
চিকেন
ভালো করে কষে চিকেনের থেকে ভালো মতন তেল ছেড়ে আসলে তখন ওর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আরও 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নেব আলু চিকেন মশলা একসাথে। তারপরে যখন সব কিছু ভালো করে একসাথে কষানো হয়ে যাবে তখন ওর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন জল। জলটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে ঝোলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা যখন ভালো করে ফুটে আসবে তখন নামানোর আগে ওর মধ্যে হাফ চামচ মতন গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নিলেই রেডি আমাদের আজকের রেসিপি চিকেন কষা।
কষা।
কারা কারা এইভাবে বাড়িতে রান্না করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর যারা যারা এইভাবে কখনো করোনি রান্নাটা তারা একবার হলেও এইভাবে ট্রাই করে দেখো, আশা করি তোমাদেরও কিন্তু খুব ভালো লাগবে।
আর।
যারা যারা এই রান্নাটা ট্রাই করেছো তারা তো জানোই এই রান্নাটা কতটা লোভনীয় হয়। তো আজকের মতন এই পর্যন্তই। রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। এই রকম নতুন নতুন রান্নার ভিডিও দেখতে চাইলে ইউটিউব থেকে যদি এখন ভিডিওটা দেখে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে প্রোফাইলটাকে ফলো করে পাশে থেকো। আজকের মতন এটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার কোনো নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য টাটা, বাই।